নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করি রান্নাটা। দেখুন কত সুন্দর লাগছে রান্নাটা আমি করেছি। তো কি বানালাম চলুন আপনাদের দেখাচ্ছি। আজ বানাবো সিম দিয়ে আর সজনে দিয়ে সর্ষে বাটা দিয়ে আবার একটি নিরামিষ খুব সুন্দর রেসিপি। দেখুন আমি এখানে সিম আর সজনে নিয়ে নিয়েছি। আগের দিন আপনাদের সাথে আমি এঁচোড় শেয়ার করেছিলাম, আমাদের পাশের বাড়ির কাকিমা দিয়েছিল। আর এই যে সজনেগুলো দেখছেন, এই সজনেগুলোও আমাদের পাশের বাড়ির কাকিমাই আমাদের দিয়েছিল। তাই ভাবলাম এটা দিয়েও আপনাদের একটা রেসিপি শেয়ার করি। তো চলুন সিম আর সজনে ডাঁটাটা কেটে নিই। প্রথমে সিমটা কেটে নিচ্ছি। দেখুন আমি দু টুকরো করে কেটে তারপর জলে দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। এই দেখুন এবার আমি ধুয়ে একটা থালার মধ্যে তুলে নেব সিমটা। এই দেখুন তুলে নিচ্ছি। একটু সিমের মধ্যে বীজ বীজ থাকলে খেতে খুবই সুস্বাদু লাগে। এই দেখুন নামিয়ে নিলাম। এর আগে আপনারা দেখেছেন আমি সজনে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে দেখিয়েছি, তাই ভাবলাম এবার আলু ছাড়া করি, তাহলে আরও টেস্টি লাগবে। মানে আলু দিয়ে সব তরকারি টেস্ট লাগে, তবে কিছু তরকারি আলু ছাড়াও ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে আমি সজনে ডাঁটাটাও কেটে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। এই দেখুন নামিয়ে নিলাম। এরপর ধুয়ে ভালো মতো গামলার থেকে থালায়। চলুন আপনাদের দেখাচ্ছি পুরোটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন দুটোই কেটে নিয়েছি, একদম সবুজ, কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি মিক্সিতে সর্ষেটা বেটে নেবো। দেখুন মিক্সির জানিয়ে নিয়েছি ছোটোটা, ঠিক আছে। এরপর নিয়ে নিচ্ছি সর্ষে পরিমাণ মতো, ঠিক আছে। এই দেখুন নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম মিক্সির জারে। এই দেখুন এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কাগুলো আমি ঝুড়ির থেকে নিয়ে নিচ্ছি। এরপর বোটাগুলো ফেলে তারপর একটু হাত দিয়ে ফাটিয়ে তারপর দেবো। তার আগে আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এই দেখুন এবারে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু ধুয়ে নিয়েছি ওই ঝুড়ির থেকে তুলে, ঠিক আছে। নাহলে আপনারা ভাববেন আমি ধুয়ে দিইনি। এখানে আমি পাঁচ ফোড়নও দিয়েছি অল্প, তাহলে টেস্ট লাগবে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দেখুন এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে মিক্সির জারের ঢাকনাটা ঢেকে তারপরে বেটে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাটা হয়ে গেল, আপনাদের দেখাচ্ছি। এখন তো মিক্সি সবার বাড়িতে হয়ে সুবিধা হয়ে গেছে, মিক্সিতেই বেটে দিচ্ছে শিলনোড়া ছাড়াই, তাই না? এরপর যাদের বাড়ি শিলনোড়া আছে তারা তো শিলনোড়া দিয়ে বাটছে। দেখুন কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন নেড়ে নিচ্ছি ভালো মতো। দেখুন এরপরে আমি সজনা ডাঁটাটা আগে দিলাম, তারপরে সবগুলো মানে সবজি আর কি ওই সজনে ডাঁটা সিমটা দিয়ে দিলাম। এরপর ভালো মতো নেড়ে নিচ্ছি। আপনারা এবার আমার চ্যানেলে অনেক সজনে ডাঁটার ভিডিও দেখেছেন, আপনারা চাইলে এটা তো দেখবেনই, তার সঙ্গে সঙ্গে আরও যে ভিডিও দিয়েছি সেগুলোও দেখতে পারেন। দেখুন আমি এখানে নুন দিয়ে দিলাম। এরপর দু চামচ ছোটো চামচ দিয়ে বড় চামচ দিয়ে দিয়ে এক চামচ দেবেন তাহলে, ঠিক আছে। এই দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো মতো। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ সিম আর সজনে ডাঁটা, তাই না? এবার আমি ঢাকা দিয়ে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। তারপর 10-12 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে সেদ্ধ হওয়ার পর, তাই না? এই দেখুন এবার আমি হলুদ দিয়ে দেবো একটু নাড়াচাড়া করার পর, ঠিক আছে। হলুদ দিয়ে এরপর আমি আরও একবার ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের বদলে পোস্ত দিয়েও করতে পারেন, ঠিক আছে।
এই দেখুন কত সুন্দর নেড়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আপনারা কে কে সজনে ডাঁটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এবারে আমি ভালো মতো নেড়ে নেবো সর্ষে বাটাটা দেওয়ার পর, ঠিক আছে? এই দেখুন আপনারা দেখলে বুঝতেই পারছেন আমি সর্ষে বাটাটা অতটা বেশি দিইনি। সবসময় বেশি বেশি দিয়ে রান্না করলে অতটা টেস্ট হয় না, ঠিক আছে? তার জন্য আমি কম দিয়েই রান্না করেছি আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। ওই যে বললাম সর্ষে বাটা ছাড়া আপনারা পোস্ত দিয়েও করতে পারেন, তাই না? এই দেখুন আপনাদের একটু তুলে দেখাচ্ছি কত সুন্দর লাগছে না দেখতে। আমি ভালো মতো নেড়ে নিয়েছি কিন্তু। এই দেখুন আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। ভালো মতো নাড়াচাড়া করবেন কিন্তু, যদি পোড়া লেগে যায় তাহলে রান্নাটা একদমই ভালো হবে না আর খেতেও একদম ভালো হবে না, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর নেড়ে দেখুন আমি সর্ষের যে একটু জলটা ছিল সেটা শুকিয়ে গেছে, ঠিক আছে? এই দেখুন। আর আরেকটা কথা, আমি যখন সজনে ডাঁটাটা ঢাকা দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা লো করে তারপর কিন্তু দিয়েছিলাম। আমি শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি শেষে বলে দিলাম। এই দেখুন রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আজ আসছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।